চাঁদপুর ফরিদগঞ্জ পৌরসভায় এম এ হান্নান শিক্ষা মানব কল্যাণ ট্রাস্টের উদ্যোগে মহিলাদের মাঝে কম্বল বিতরণ করা হয়। বিশিষ্ট শিল্পপতি, দানবীর, গরিব অসহায় মেহনতি মানুষের বন্ধু আলহাজ এম এ হান্নান বাইশ ডিসেম্বর রবিবার সকাল দশটায় ফরিদগঞ্জ পৌরসভাধীন মজিদিয়া কামিল মাদ্রাসার মাঠে কম্বল বিতরণ করেন। এই সময় বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান দুলাল, যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ মঞ্জিল হোসেন পাটোয়ারি, আব্দুল খালেক পাটোয়ারি, নজরুল ইসলাম নজু পাটোয়ারি, পৌর বিএনপির আহ্বায়ক আমানত গাজী, পৌর যুবদলের সভাপতি ইমান হোসেন পাটোয়ারি, উপজেলা যুবদলের সভাপতি আমজাদ হোসেন শিপন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জামাল মিজি, কাউন্সিলর মোহাম্মদ জাকির হোসেন, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোক্তার মিজি, পৌর মহিলা দলের সভাপতি আলিয়া বেগম প্রমুখ।
থেকে আরম্ভ করে উনি তিরিশটি বছর পর্যন্ত মানুষের সেবায় কাজ করেছেন। ফরিদগঞ্জের মাটি মানুষের নেতা, ফরিদগঞ্জ বিএনপির অভিভাবক, ফরিদগঞ্জের উপজেলা বিএনপির আহ্বায়ক, চাঁদপুর জেলা বিএনপির এক নম্বর সদস্য আলহাজ হান্নান সাহেব আগামী সংসদ নির্বাচনে যদি আমরা ওনাকে এমপি নির্বাচিত করতে পারি, তাহলে অসমাপ্ত কাজকে সমাপ্ত করে আরও বেশি বেশি কাজ করতে পারবে। এবং গত দুই দুইবার উনি নমিনেশন পেয়েছেন, চিন্তা করে চিন্তা করে নিয়ে গেছেন এবং আগামী দিনে উনি নমিনেশন পাবেন, এই এই প্রত্যাশা রেখে বক্তব্য। আসসালামু আলাইকুম।
নাম আব্দুল খালেক পাটোয়ারি, ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমাদের আলহাজ এম এ হান্নান কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আজকে নয়, বিগত তিরিশ বছর ধরে আলহাজ এম এ হান্নান ভাই ফরিদগঞ্জে জনমানুষের মাঝে শীতের সময় শীত বস্ত্র, ঈদের সময় ঈদ সামগ্রী এবং ফরিদগঞ্জের উন্নয়নে ফরিদগঞ্জে দুইশো কিলোমিটার রাস্তা উনি ওনার অর্থায়নে দুইশো কিলোমিটার রাস্তা করেছেন। উনি বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন মক্তব, বিভিন্ন বিয়েতে ওনার অনুদান আছে। উনি গত তিরিশ বছর পরে এই ফরিদগঞ্জে মাটি ও মানুষের মাঝে মিশে আছেন। উনি আগামীতেও এই ফরিদগঞ্জে মানুষের মাঝে থাকবেন। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি যদি ফরিদগঞ্জ থেকে আলহাজ এম এ হান্নান ভাইকে নমিনেশন দেয় ধানের শীষে, তাহলে আমরা আশা করি, আমাদের ফরিদগঞ্জের জনগণ আশা করে আলহাজ এম এ হান্নান ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করবে। আপনাকে অশেষ ধন্যবাদ।
না না, সাংবাদিক মানুষ তো লোক।
কত কত নাই অনানে আনেটা আলাদা করেন।
বক্তব্য দীর্ঘায়িত আমরা করতাম না, আমাদের যে গাড়িটুকু আসার কথা ছিল চলে আসছে। আমরা এখন পৌরসভার
আগে ছিলাম আমি সেক্রেটারি। এখানে আমাকে নয় ওয়ার্ডে নয়শো কম্বল এবং কম্বলের বাইরে চার পাঁচশো চাদর দেওয়া হয়েছে এম এ হান্নান সাহেবের উদ্যোগে, এম এ হান্নান সাহেবের কাছ থেকে।
সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের টোকন নাই তারাও আপনারা পাবেন, যাদের টোকন আছে তারাও পাবেন, যাদের টোকন নাই তারাও আপনারা পাবেন।
আমি হচ্ছি লিপি হুসাইন, আমি নয় নং ওয়ার্ডের সদস্য প্লাস সভাপতির দায়িত্বে আমি আছি।
আমরা গেটে থাকবো, আমরা আপনাদেরকে কম্বল প্রত্যেকে পাবেন।
আজকে আসছি এম এ হান্নান সাহেব আমাদেরকে ওয়ার্ডের সবাইকে কম্বল আর সাথে চাদর বিতরণ করবেন।
আজকে কোনো পুরুষের কোনো পুরুষের কোনো প্রোগ্রাম নাই, পুরুষের।
এই জন্য আমরা এখানে সবাই সমবেত হয়ে আসছি।